ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা লাউলা রা বুরহান রাব্বি। সাইয়েদুনা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দর যুবক, টকবগে যুবক এবং অবিবাহিত। দাওয়াতের প্রস্তাব এসেছে জুলাইখার পক্ষ থেকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালাকাদ হাম্মাত বিহি, আর আসলে অবশ্যই অবশ্যই জুলাইখা ইউসুফের প্রতি আকৃষ্ট হয়েছে, ইচ্ছা করেছে। ও তালেবুল ইলমরা, শিক্ষিত ভাইয়েরা একটু মনোযোগ দিয়ে শুনেন। ওয়ালাকাদ হাম্মাত বিহি ও হাম্মা বিহা, এটার জন্য সহজ ইবারত হলো ও হাম্মা বিহিমা, দুইজন দুইজন ইচ্ছা করেছে, এভাবেই বলা দরকার ছিল। আল্লাহ কয় না, ইউসুফের ইচ্ছা আর জুলাইখার ইচ্ছা একরকম না, এই জন্য জুলাইখার ইচ্ছার জন্য লামও এসেছে, কাদও এসেছে, ওয়ালাকাদ হাম্মাত বিহি। আর অবশ্য অবশ্যই জুলাইখা ইউসুফের ইচ্ছা করে ফেলেছে। ওয়া হাম্মা বিহা লাউলা আর রাআ বুরহান রাব্বি, যদি ইউসুফ আল্লাহ তার রবের দলিল না দেখতেন তো ইচ্ছা করতেন, তাহলে হযরত ইউসুফ আলাইহিস সালাম তার রবের দলিল আর বুরহান দেখেছেন, যেই কারণে ইচ্ছা করে নাই। তাহলে এই সূরতে ইচ্ছা করেন নাই। যদি বলেন ইচ্ছা করছেন, লাউলা আর রাআ বুরহান রাব্বি, এটা হইল পরে, এইখানে হইল ওয়াকফ, ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা। তাহলে এই জুলাইখা অবশ্য অবশ্যই ইচ্ছা করেছেন, আর ওয়াহাম্মা বিহা, ইউসুফের ইচ্ছার ব্যাপারে লামও নাই কাদও নাই, ইউসুফ একটু একটু ইচ্ছা করেছে। ইউসুফের হলো একটু একটু ইচ্ছা, জুলাইখার হলো ব্যাক টু ব্যাক টু ইচ্ছা। কথা কয় না? ইউসুফের হলো একটু একটু ইচ্ছা, জুলাইখার হলো পুরা পুরা 100-র উপরে 100 ইচ্ছা। তাহলে ইউসুফের ইচ্ছা হলো প্রচন্ড গরমের মধ্যে তৃষ্ণার্ত হইয়া পানি পান করতে মনে চায়, মগর আল্লাহর ভয়ে পান করে না। জুলাইখা অলরেডি পান করে ফেলছে, কথা কয় না? তাহলে হযরত ইউসুফকে কে হেফাজত করেছে এইখানে বলেন না কে? তাহলে তৃতীয় নম্বর হলো যদি পয়গম্বরের দ্বারা কখনো গুনাহ হইয়া যাইতে চায়, আল্লাহ কুদরতি ভাবে এর থেকে হেফাজত করেন। এই আয়াত যেইখানে আছে এইখানের মধ্যে লেখা আছে, তাফসীরের কিতাবগুলো দেখলে আপনি বুঝবেন। কেউ কেউ বলছে হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই রুমের মধ্যে ছাদে হযরত ইয়াকুব আলাইহিস সালামের চোখ বড় বড়, বৃদ্ধা আঙ্গুলি মুখের ভিতরে, ইউসুফ আলাইহিস সালামের দিকে বাঁকা চোখে বড় চোখে তাকাইতে আছেন, মানে বেটা করসটা কি? এই অবস্থা দেখা দিছে দৌড় হযরত ইউসুফ আলাইহিস সালাম। কথা কয় না? তাহলে আল্লাহ এভাবে হেফাজত করছেন। আর কেউ বলছেন বুরহানা রব্বি এটা কি? ওয়াহাম্মা বিহা লাউলা আর রা বুরহান রব্বি এটা কি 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 কি? ও কয় যে এটা হলো ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। জেনার কাছেও যাইও না খবরদার। জেনার পুরা শাস্তি আর ব্যভিচারের পুরা শাস্তি হযরত ইউসুফের সামনে উপস্থিত। আল্লাহ এই আয়াতগুলোর মাধ্যমে হযরত ইউসুফ আলাইহিস সালামকে হেফাজত করেছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কোরআন হাদিসের আলোকে সত্যের সন্ধান মাহফিল টিভি।